হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখন free fire ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই নিউ ইভেন্টের থ্রুতে তোমরা এখান থেকে diamond royale voucher, open royale voucher, এছাড়া তোমরা ইনক্লুবেটর ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট তোমরা এই রিওয়ার্ডগুলি কিভাবে ফ্রিতে পাবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আর তোমরা যদি এই রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওতে এখন পর্যন্ত যারা লাইক করোনি কি করছো আর একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইক আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই নিউ ইভেন্টের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে প্রচুর রিওয়ার্ড নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও এই ভিডিওটি। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা প্রথমত ক্যালেন্ডার সেকশনে চলে আসবে। ক্যালেন্ডার সেকশনে আসার পর এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। এখানে যখনই চলে আসবে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্টটি হলো এখানে তোমাদের ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ মুড এসেছে, ওয়ান ভার্সেস ওয়ান বলে একটি নিউ মুড এসেছে। আর ওই মুডটি প্লে করলেই তোমরা এই রিওয়ার্ডগুলি পাবে। বাট এখানে তোমরা যখন ক্লেম করতে যাচ্ছ তোমরা ক্লেম করতে পারছো না, অর্থাৎ এখানে তোমাদের কি লেখা আসছে, এখানে তোমরা কিভাবে পাবে দেখো, এখানে তোমাদের একটি নিউ মুড এসেছে। ওই মুডটি তোমরা যদি তিনটি গেম প্লে করো তাহলে তোমরা এখানে এই ওপেন রয়্যাল ভাউচারটি একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া ডায়মন্ড রয়্যাল ভাউচারটি ফ্রিতে নিতে গেলে এখানে তোমাদেরকে পাঁচটি ওই নিউ মুডটি প্লে করতে হবে, তারপরে ফ্রিতে পাবে। এছাড়া তোমরা ইনক্লুবেটর ভাউচারটি তোমাদেরকে ফ্রিতে নিতে গেলে এখানে তোমাদেরকে ওই নিউ মুডটি তোমাদেরকে দশটি গেম প্লে করতে হবে, তারপরেই তোমরা এই সব রিওয়ার্ডগুলি একবারে সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে। বাট তোমরা ওই নিউ মুডটি কোথায় দেখতে পাবে দেখো, এখান থেকে কাট করে বেরিয়ে আসবে। কাট করে বেরিয়ে আসার পর এখানে তোমরা যখন চলে আসবে, এখানে আসার পর এখানে তোমরা এই সাইডে আসবে। এই সাইডে আসার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই নিউ মুডটি, এই মুডটি তোমরা যখনই টাচ করে দেবে, টাচ করার পর এটি সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর এখানে তোমরা যখনই গেম স্টার্ট করে দেবে, এইভাবে তোমরা যখনই দশটি গেম প্লে করে নেবে, দশটি গেম প্লে করার পরেই তোমরা ওখান থেকে সব রিওয়ার্ডগুলি তোমরা ওখান থেকে কালেক্ট করে নিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।